আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি তোমাদের সামনে এই যে 53 ডিভাইড বাই 89 বা তোমার ধরো 77 ডিভাইড বাই 183 বা তোমার ধরো 235 ডিভাইড বাই 729, তো এই যে ভাগগুলো আছে এই ভাগগুলো আমরা ক্যালকুলেটর ছাড়াই আমরা খুব তাড়াতাড়ি আমরা বের করতে পারবো, ঠিক আছে? তোমাদের যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো বা একাডেমিকে অনেক সময় তোমাদের কিন্তু এইগুলো ভাগ কিন্তু লাগে, ঠিক আছে? তো আমরা কিভাবে সলভ করবো চলো আমরা দেখি। প্রথমে আমি এটাই দেখি। তো এইখান থেকে একটা বিষয় মাথায় রাখবা, একটু ধৈর্য সহকারে আগে বেসিকটা বুঝবা, ঠিক আছে? যদি বেসিকটা তুমি বোঝো তাহলে নিজে নিজেই কিন্তু আসলে করে ফেলতে পারবা আসলে কিভাবে এই কাজটা করতে হবে। তো এইখানে প্রথমে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সে বিষয়টা হচ্ছে আমরা প্রথমত আজকে যে ক্লাস প্রকৃত ভগ্নাংশ যেগুলো আছে, অর্থাৎ লব ছোট হবে হর কিন্তু কি হবে বড় হবে, সেইগুলোর ক্ষেত্রে তুমি প্রথমে এই বিষয়টাকে এভাবে কম্পেয়ার করবা, এই যে আমাদের লবে যে মানটা আছে এটা হরের মানের থেকে কতটা ছোট বা হর লবের থেকে কতটা বড় বা কত গুণ বড়। এখন তুমি চিন্তা করো তো উপরে 53 আছে আর নিচে কত আছে 89 আছে, তুমি তো বুঝতেছো এটা কিন্তু আসলে <clears throat> তোমার প্রায় দুই গুণের কাছাকাছি, তাই তো? তো তুমি এভাবে কম্পেয়ার করো, ধরো উপরে এক গুণ নিচে, তাহলে কিন্তু এই বিষয়টা দাঁড়াচ্ছে কয় গুণ, দুই গুণ। তুমি এটাকে দেখবা। এইবার এটা তোমার ধরে নেওয়া মান, তুমি একটু এদিক ওদিক করলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? ওকে, এবার তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে এই যে হরে যে মানটা আছে এটাকে যেভাবে হোক তুমি 100 বা 200 বা 300 বা 400 এইগুলা কাছাকাছি নিবা, তাহলে খুব সহজ হবে, ঠিক আছে? তো আছে কত 89, তো এই 89 কে ধরো আমি 100 লিখে দিলাম। তাহলে এই যে 100 লিখলাম, বলো আমাকে যোগ করা লাগছে নাকি বিয়োগ করা লাগছে? যোগ করা লাগছে। কত যোগ করছি আমি? 11 যোগ করছি। তো এখন বিষয়টাকে এভাবে চিন্তা করবা, তাহলে উপরে আমি কত যোগ করবো আসলে বা কত বিয়োগ করব। তুমি চিন্তা করো এই যে নিচে যে দুই গুণ ছিল, এই দুই গুণ মানে আসলে আমি 11 হিসাবে যোগ করছি। তাহলে উপরে যদি তোমার এই নিচে যদি দুই গুণ থাকে, তো উপরে আছে কয় গুণ? এক গুণ। দুই গুণ যদি 11 হয় তাহলে এক গুণে কত হবে বলো তো? প্রায় 5 পয়েন্ট সামথিং, মানে সাড়ে পাঁচ। তুমি যদি উপরেটার সাথে সাড়ে পাঁচ যোগ করো তাহলে কত? 53 আছে, 58 বা তার থেকে একটু বেশি, সাড়ে পাঁচের থেকে একটু বেশি, তার মানে প্রায় কত? 59। 59, কারণ তোমার এমসিকিউ তে থাকবে তো এভাবে, তাই তো? তো এখন তুমি দেখো এই যে তুমি যদি ভাগ করো কত পাবা? 0 পয়েন্ট কত পাবা? 59। তুমি ভাগ করেই দেখো, তুমি এই যে 53 ভাগ 89 যদি দাও তুমি 0.59 পাবা। চলো আমরা ভাগ করে দেখি আসলে কত আসে। কত আছে এখানে? 53 ডিভাইডেড কত বলো? 89। তো এই যে এই দুটো মান তুমি দেখো ভাগ করে দেখো কত পাচ্ছ বলো তো এখান থেকে 0.59। দেখো আমি কিন্তু এই মানটা ইজিলি বের করে ফেলতে পারছি। চলো আমরা আরেকটা চেক করে দেখি আসলে কি অবস্থা হয়। ধরো এই ম্যাথটা আছে, হ্যাঁ কত আছে উপরে? 77 আছে, তাই তো? আর নিচে কত আছে বলো? 183 আছে। তাহলে কয় গুণ? প্রায় দুই গুণ। তুমি দেখেই বুঝতেছো এটা কিন্তু প্রায় দুই গুণ হবে। তাহলে এটা দুই গুণ হয়, তুমি এভাবে চিন্তা করো উপরে এক গুণ নিচে কয় গুণ? দুই গুণ, এভাবে চিন্তা করো। এবার আসি এই যে নিচে কত আছে? 183, তাহলে এটাকে তুমি 200 বানায় দাও। 200 বানালে তুমি দেখো 200 লেখো এখানে, তাহলে কত যোগ করা লাগতেছে বলো তো? 17, তাই তো? 17 যোগ করা লাগতেছে। দুই গুণ মানে যদি 17 হয়, আমার কথাটা বুঝো, দুই গুণ মানে যদি 17 হয় তাহলে এক গুণ মানে কত হবে বলো? 17-র অর্ধেক, তার মানে কত? প্রায় 9, মানে 18 হলে তো তোমার 18 হলে 9 হতো, প্রায় 9, তাহলে সেটা 9 যোগ করো। তাহলে এখানে কত আছে বলো?
77, 77-এর সাথে তুমি যদি 9 যোগ করো কত পাবা? 86 প্রায়, তাই তো? প্রায় কত পাবা? 86। এবার তুমি একটা কাজ করো, এটাকে তুমি হচ্ছে যে কাজটা করো 2 দ্বারা ভাগ করে কত পাবা? 100। উপরটাকে 2 দ্বারা ভাগ করো, তাহলে কত? 43। তার মানে এইটার উত্তর আসবে 0.43 কাছাকাছি। এইটার উত্তর কত আসবে বলো? 0.43 কাছাকাছি। চলো আমরা একটু চেক করে দেখি যে এইটার উত্তর 0.43 কাছাকাছি আসে কিনা, ঠিক আছে? তো এখান থেকে আমাদের মানটা কত আছে? 77 ডিভাইডেড কত আছে বলো? 183। সো এই যে দেখো আমাদের মানটা কত? 0.42। এই 0.42 বা 0.43 কাছাকাছি কিন্তু আমাদের চলে আসছে। বলো বিষয়টা বুঝতে পারছো কিনা? তাহলে আমরা আরো তো একটা এক্সাম্পল দেখি, তাহলে আসলে ক্লিয়ার হয়ে যাইতে পারবো। তাহলে এই মানটা দিছে, এটা কিন্তু তুলনামূলকভাবে আরেকটু বড়, তাই না? তো এই মানটা যখন দিছে, তুমি যখন বিষয়টা দেখবে এটা আসলে একটা থেকে আরেকটা কত গুণ, তুমি চিন্তা করে দেখো উপরে 200 কত আছে বলো? 35, আর নিচে কত আছে বলো? 729। তাহলে এই মানটাকে আমি এভাবে চিন্তা করি যে উপরে থেকে নিচেটা প্রায় কিন্তু 3 গুণ, কারণ 3 গুণ 6, প্রায় 3 গুণ। ওকে, এবার একটা কাজ করি আমরা, এই যে নিচে যে মানটা আছে এই মানটাকে তুমি তাহলে হয় 700 বানাও, না হলে 800 বানাও, মানে তুমি সর কাছাকাছি নিয়ে যাবা। তো আমি 700 বানাই, এখানে ধরো আমি 700 লিখলাম, তাহলে এখানে আমি 700 লিখি, কমানো লাগতেছে না বাড়ানো লাগতেছে বলো তো? কমানো লাগতেছে। কত কমাচ্ছি? 29। মনে করো আমি 30 কমাচ্ছি, ধরে নাও আমি 30 কমাচ্ছি, তাহলে আমি 30 কমাই, তাহলে 3 গুণ মানে যদি 30 হয়, 1 গুণ মানে কত হবে বলো? 10। তাহলে উপরে আমার কত কমাইতে হবে বলো? 10 কমাইতে হবে। তাহলে ধরো আমি 10 কমাও, তাহলে কত? 225। 225। এখন তুমি যে কাজটা করবা, এটাকে দেখো, এটাকে তুমি ধরো 100 লেখো, 7 দ্বারা ভাগ করে দাও, উপরে 7 দ্বারা ভাগ করে দাও, তো 3 7 21, বুঝছো? 3 7 21। তাহলে আমাদের কত আছে? কত আছে এখানে? 1, আর ওই পাশে কত আছে বলো? 5, 15, তাই তো? তাহলে 15 যদি আছে, তাহলে কত? 7 দিয়ে 7 দিয়ে 14, 1, আমার বাকিগুলো দরকার নেই। এটা যেটা ভাগ করলে কত? 0 পয়েন্ট কত আসে বলো? 32। তার মানে আমার এই যে 235 ভাগ কত? 729, এটা ভাগ করে 0.32 এর কাছাকাছি আসবে। তো চলো আমরা একটু চেক করে দেখি আসলে আসে কিনা। কত আছে এখানে? 235 ভাগ কত আছে বলো? 729। তাহলে এখন আমি যদি এই মানটা চিন্তা করি, তাহলে এই মানটা আমাদের যে মানটা আছে 0 পয়েন্ট কত? 32 কিন্তু আমাদের চলে আসছে। বলো আমার বাকিগুলো কিন্তু দরকার নেই, কারণ অপশন সেভাবেই থাকে। তুমি দুইটা মান বের করতে পারলে কিন্তু উত্তরটা বলে দিতে পারবে যে আসলে উত্তরটা কত হবে। তো আশা করি তোমরা এই নামটা বুঝতে পারছো, ঠিক আছে? ওকে, এখন আমরা যদি এক্সট্রা আমাদের মন মতো আমরা একটা মান নেই, ঠিক আছে? ধরো সাপোজ আমি ইচ্ছা মতো একটা মান নেবো, কত নিলাম? ধরো 565 নিলাম, ঠিক আছে? আর এখান থেকে আমি 565 নেওয়ার পরে ধরো আমি এইখান থেকে আমি ধরো তোমার নিলাম কত? 800 কত নিবো বলো? 800 ধরো 89 নিলাম, ঠিক আছে? 889 নিলাম। এখন এইটা ভাগ করলে আসলে কত আসবে? এখন তুমি একটা বিষয় চিন্তা করে দেখো যে এইটা আসলে এই মানটার কাছাকাছি, ঠিক আছে, তবে এই মানটা একদম কিন্তু দ্বিগুণ না। কথাটা বুঝছো? একদম কিন্তু দ্বিগুণ না, দ্বিগুণ হলে প্রায় 1100 চলে আসবে, তাই তো? কিন্তু এখানে আছে কত? 889। তাহলে এটা কত গুণ হইতে পারে বলো? দেড় গুণের কাছাকাছি আমরা ধরতে পারি। তুমি এভাবে চিন্তা করো, উপরে এক গুণ, নিচে ধরো দেড় গুণ, এভাবে কম্পেয়ার করো। এখন এই যে ভগ্নাংশটা তো কেমন দেখা যাচ্ছে, তাই না? তাহলে একটা কাজ করো, ভগ্নাংশটা রিমুভ করার জন্য উপরে 2 গুণ করো, তাহলে উপরে তখন 2 গুণ, নিচে তখন কত? 3 গুণ। বিষয়টা এমন আসতেছে।
এইবার আসো যে এটাকে আমরা সলভ করবো কেমনে। তো এটাকে যদি আমরা সলভ করতে চাই তাহলে দেখো এই যে নিচে কত আছে 89 আছে না, তো কত 889 আছে না, তুমি এটাকে 900 বানায় নাও। তো আমি 900 বানায় নিলাম, ঠিক আছে। তাহলে আমি কিভাবে 900 বানাইছি বলো তো? আমি 11 যোগ করছি না, আমি 11 যোগ করছি না, তাহলে আমি উপরে কত যোগ করবো? তাহলে তুমি চিন্তা করো 3 গুণ মানে ধরো 11, এই যে নিচে কত আছে 3, 3 গুণ মানে যদি 11 হয়, 1 গুণ মানে কত 4, বা 4-এর কাছাকাছি, তুমি 4 ধরো, এটা 4 হয়, তাহলে 2 গুণ মানে কত হবে 8। তাহলে উপরের সাথে 8 যোগ করো তো, তাহলে উপরের সাথে তুমি যদি 8 যোগ করো তাহলে তুমি যেটা পাবা 500 কত পাবা 73 পাবা। ওকে, এবার একটা কাজ করো, 100 দ্বারা ভাগ করে দাও, তাহলে এটা কত পাবা বলো তো, সরি 9 দ্বারা ভাগ করে দাও, এটা কত পাবা 100। আর উপরে যদি 9 দ্বারা ভাগ করে দাও তাহলে কত পাবা, <clears throat> 6 নং কত 54, তাহলে এখানে পাবে কত 3, এখানে 3, 33, তাই তো? যেহেতু 33 আছে তাহলে আবার তুমি কত এটাকে 9 দ্বারা ভাগ করো, তাহলে কত তোমার 4 নং কত 36, তাই তো? তাহলে আমার 3 নং কত বলো 27। তাহলে এই যে এটা ভাগ করে 0 পয়েন্ট কত 63, 0.63 বা 0.64 এর কাছাকাছি আসবে উত্তর। তো চলো আমরা একটু চেক করে দেখি আসলে উত্তরটা কত আসে। চলো আমরা একটু চেক করে দেখি কত 565 আছে, 565 আছে ডিভাইড বাই কত 8 8 কত আছে 9 আছে, তাই তো? তো তুমি যদি এটা হিসাব করে দেখো তাহলে কত এই যে 0.63, দেখছো আমরা কত সহজে এই যে ভগ্নাংশ রিলেটেড যে ম্যাথ গুলো আছে আমরা কিন্তু ইজিলি বের করে ফেলতে পারতেছি। আশা করি তোমরা যদি নিজেরা একটু চেষ্টা করো যে আসলে এভাবে কম্পেয়ার করো যে একটা সাথে একটা কত গুণ, ভগ্নাংশ আসলে ভগ্নাংশটাকে রিমুভ করে দিবা, তুমি আশা করি ইজিলি পাবে এই ক্যালকুলেশন গুলো পেয়ে যাবা। তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তাদের আশা করি খুব বেশি কাজে লাগবে এই টিপসটা। তো সবাই ভালো থাকবে, সবাই আমাদের দোয়া করবে। আল্লাহ হাফেজ।